নাকি
ওর কেউ টিভি চ্যানেল দেখে না ওর কেউ।
এখন মুখ্যমন্ত্রীদের ব্যাপার স্যাপার, বড় বড় ব্যাপার স্যাপার, যেটা বুঝলাম যে সাধারণ মানুষের স্বার্থে রাজনীতিকরা কেউ রাজনীতি করে না,
ব্যাংক বাঁচাচ্ছে।
নিজের স্বার্থের জন্য।
আমি ধর্ম নিয়ে আছি, পলিটিক্স আমি জানি না কিছু।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়ে যে সুপ্রিম কোর্টে কেস করেছিলেন তার শুনানি ছিল বুধবার চৌঠা ফেব্রুয়ারি। তার শুনানির ডেট পিছিয়ে গেছে, গিয়ে হয়েছে নতুন ডেট হয়েছে সোমবার। তো সোমবার দিনকে দেখা যাক কি হয়। কিন্তু আমরা এখন দেখে নেবো যে জিনিসটা, সেটা হচ্ছে এই যে শুনানি, এই যে তার দিল্লি যাওয়া এবং দিল্লিতে গিয়ে শুনানিতে সরাসরি উপস্থিত থাকা, এটা তিনি কি তার নিজের ভোট ব্যাংক বাঁচানোর জন্য করছেন নাকি সত্যি সাধারণ মানুষের কথা তিনি সত্যি ভাবছেন? কি বলছে সাধারণ মানুষ শুনবো। Mamata Banerjee আজকে সুপ্রিম কোর্টে গেছিলেন, জানেন তো? উনি বলছেন উনি সাধারণ মানুষের জন্য যাচ্ছেন। এটা কি, এটা কতটা সত্যি, মানে কতটা মেনে নিতে পারছেন ব্যাপারটা?
এটা বলা মুশকিল, কেন এটা
এখন মুখ্যমন্ত্রীদের ব্যাপার স্যাপার, বড় বড় ব্যাপার স্যাপার, যেটা বুঝলাম যে সাধারণ মানুষের স্বার্থে রাজনীতিকরা কেউ রাজনীতি করে না,
সেটা যে শুধুমাত্র নিজেকে বাঁচানোর জন্য।
মনে হচ্ছে সামনে ভোট আছে, উনি ভোট বাঁচাবার জন্য লড়ছে, ওরা তো লোককে তো দেখাতে হবে না।
নিজের স্বার্থের জন্য।
জনগণের স্বার্থ, যদি যারা বাদ গেছে, যদি সত্যিকারে বাদ যায় তাদের যাতে নামগুলো থাকে সেই জন্যই। আবার এটা দিয়ে উনি মাইলেজ পাবেন সেটার জন্য।
আমি ধর্ম নিয়ে আছি, পলিটিক্স আমি জানি না কিছু।
দেখুন, আমি এইসব রাজনীতির ব্যাপারে খুব একটা ইয়ে নয়, তবুও বলতে পারি এটা নিজের ভোট ব্যাংকের জন্যই করছে।
নাকি
ওর কেউ টিভি চ্যানেল দেখে না ওর কেউ।
আমার মনে হয় উনি জনগণের স্বার্থেই লড়ছে।
হ্যাঁ, উনি তো সাধারণ মানুষের জন্যই যান, মানে করেন আর কি প্রচুর। সুতরাং আমার মনে হয় এটা ঠিকই আছে। সাধারণ মানুষ যাতে উপকৃত হয় উনি সবসময় চেষ্টা করেন।
ব্যক্তিগত ব্যাপার, হ্যাঁ, এটা ডিফিকাল্ট বলা, কারণ হচ্ছে এই সমস্ত সব পলিটিক্যাল সমস্ত ব্যাপার চলছে, এই পলিটিক্যালের মধ্যে দিয়ে আমরা তো আর সেরকম ধরনের এ পারবো না। আজকাল সাধারণ মানুষের ওপরে জোর জুলুমি চলছে, চলবে।
সে সেন্ট্রালেও তাই, স্টেটেও তাই। সাধারণ মানুষের স্বার্থে কেউ করে না, তাদের স্বার্থে করে। কিছু কিছু কাজ সাধারণ মানুষের স্বার্থে হয়ে যায়।
নিজের ভোট ব্যাংক তো বাড়াতে হবে। যখন পঞ্চায়েত ভোটে দেড় কোটি লোক ভোট দিতে পারলো না, তখন তো উনি যাননি সুপ্রিম কোর্টে।
স্বার্থে গেছে, নিজের স্বার্থে গেছে, সাধারণ মানুষের স্বার্থে। আমার তো মনে হয় তাই। কারণ ব্যাপার কি, রাজনীতিতে আমরা বুঝি না, আমরা ওই ভোট দিতে হয় ব্যাস, ওই তো এটুকু করি।
উনি জনগণের সাথে কি লড়বেন? এসআইআর নিয়ে যতগুলো সমস্যা, উনি আগে বললেন যে এসআইআর করতে দেবো না, এখন নতুন করে এসআইআর হয়ে গেল, মুসলিমদের তোমার ভোট কাটা বললো।
বাঁচানো এইটাই, সেটা হচ্ছে যে তিনি চাইছেন যে বিগত যে সময়তে মানে ভোট হয়েছিল যে ভোটার লিস্টে, সেই ভোটার লিস্টে রেখে দেওয়ার জন্য, সেটার জন্য একটা লড়াই ছিল। যখন পারলো না তখন লাস্টে যারা অফিসাররা আছে, লোয়ার লেভেলের অফিসাররা আছে, মাইক্রো অবজারভার যারা, তাদেরকে সরিয়ে দেওয়া, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের দ্বারা নির্বাচিত হয়েছিল এরা যে এখানে থাকবে, তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য এই লড়াইটা করেছিল। কিন্তু আদৌ এই লড়াইটা কিন্তু মানুষের স্বার্থে করেনি।
কোথাও কি মনে হয় না যে সাধারণ মানুষের সিম্প্যাথি গেইন করার জন্য গেছেন?
আমার মনে হয় না, আমার মনে হয় না। উনি সাধারণ মানুষের জন্য সবসময় কাজ করে যাচ্ছে।
না, সেরকম ওনাকে আমার ভালো মনে হচ্ছে না।
কিছু কিছু কাজ হয় কনসেন্স, ভোটের আগে কাজকর্ম করে তো দেখাতেই হবে। রাস্তাঘাট আমরা আমাদের পাড়াতে কি দেখি
যদি সাধারণ মানুষের জন্য করতেন তাহলে আজকে আনন্দপুরে অত বড় অগ্নিকাণ্ড উনি একবারও দেখতে,
না, উনি দেখতেও গেলেন না। এগুলো তো অন্যায় না।
বেশ কিছু লোক মারাও গেল, বডি পাওয়া যায়নি। সকলের জন্য করবো, ওখানেও যাওয়া উচিত ছিল, এটাও বললে হবে না, ওখানেও যাওয়া উচিত ছিল।
গণতান্ত্রিক পদ্ধতিতে যেটাকে বলে আপনার কি বলে কি রাজনীতি জানো, মানে ভোট ভিত্তিক যে রাজনীতি, সেখানে ভোট বাঁচানোটা যে কোনো রাজনীতিকদের প্রধান কর্তব্য। তো সেটা মুখ্যমন্ত্রী মমতাও তাই করেন, ওপরে তিনি বসে আছেন তিনিও তাই।
এখানে শুধুমাত্র সংখ্যালঘু কিছু আছে যারা বহিরাগত সংখ্যালঘু, এবং তাদের পার্সেন্টেজটা নেওয়ার জন্যেই বিগত যেসব ভোটগুলো হয়েছিল সেই যে ভোটার লিস্ট সেইটাকে ধরে রাখার জন্যেই একদম পুরো নিজের স্বার্থে।
এটা নিজের স্বার্থে পুরো।
Politics is the resort of the scoundrel. দেশকে যদি ভালো করতে হয় শুধু রাজনীতিকদের দিয়ে হবে না, দেশকে ভালো করতে গেলে মানুষকে ভেতর থেকে সুন্দর মানুষ হতে হবে।
ভোটার লিস্টের নাম বাদ গেছে এবং সেগুলো জেনুইন ভোটার লিস্টে যেগুলো বাদ গেছে সেখানেতে যারা মারা গেছে এরকম আছে, এবং যারা বাইরে তারা দুই জায়গায় তিন জায়গায় ভোটের ভোটের নাম ছিল পশ্চিমবঙ্গে এদের মধ্যে ছিল, তাদের প্রচুর সংখ্যক বিভিন্ন ব্লকগতভাবে প্রচুর সংখ্যক করে বাদ গেছে।
সেটা ওই শুনানি উনি যাবেন, বলবেন, সাধারণ মানুষের হয়েই বলবেন, এটাই স্বাভাবিক আর কি।
যতই আজকে যে বাজেটে ভোটার অ্যাকাউন্টে সামান্যতম ভাতা দিয়ে ছিটিয়ে দিয়ে ভোট নেওয়ার চেষ্টা করছে, লক্ষ্মী ভান্ডারে পাঁচশো টাকা বাড়িয়ে অমুক বাড়িয়ে, এটা দিয়ে কিন্তু মানে সে বাঁচবে না, বাঁচার জায়গা নেই, এটা একদম পরিষ্কার। এবং আমাদের যা ধারণা, আমরা সাধারণ মানুষ তো, আমাদের যা ধারণা সারা পশ্চিমবাংলাতে এ নিয়ে বিদ্রোহ হচ্ছে এবং এই বিদ্রোহের কিন্তু প্রতিফল পাবেই।
রাজ্য যখন গণতান্ত্রিক, গণতন্ত্র মতে চলে, তো সেখানে ভোট ব্যাংক বাঁচানোটা বড় যে ব্যাপারটা দাঁড়ায় মানুষের কাছে, সেটা হচ্ছে মানুষের সুরক্ষা। আনন্দপুরে যে অগ্নিকাণ্ড হলো, সেই অগ্নিকাণ্ডে Mamata Banerjee একবারও যাননি, কিন্তু এদিক থেকে দেখা যাচ্ছে তিনি ভোট ব্যাংক বাঁচানোর জন্য তিনি চলে গেছেন দিল্লি। তিনি এটাও দাবি করছেন তিনি বাড়ির কাপড় পরে তিনি ওখানে উপস্থিত হয়েছেন, কিন্তু সাধারণ মানুষ বলছেন এটা কোনোরকম ভাবেই সাধারণ মানুষের স্বার্থ রক্ষার ক্ষেত্রে বা সাধারণ মানুষের ভালোর জন্য তিনি এটা করেননি, তিনি তার নিজের ভোট ব্যাংক বাঁচানোর জন্য তিনি এই মুহূর্তে সুপ্রিম কোর্টে উপস্থিত হয়েছেন এবং কেস নিজেই লড়ছেন। ক্যামেরা শ্রুতির সাথে আমি অনিন্দ, T V nineteen Bangla, কলকাতা।